এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক দিন পরে বিকেলের মিষ্টি রোদে একটু ঘুরতে বের হয়েছিলাম ছেলে এবং ছেলের মাকে নিয়ে। আমাদের গন্তব্য ছিল মানিকগঞ্জের ঐতিহ্যবাহী পিকনিক স্পট নাহার গার্ডেন, যেটাকে আমরা মানিকগঞ্জের মানুষ কোনো গুরুত্বই দিয়ে থাকি না। এখানে পিকনিক স্পটের পাশাপাশি একটি ছোট্ট মিনি চিড়িয়াখানাও আছে, যেখানে হরিণ, বানর, উট পাখি এবং বিভিন্ন ধরনের ছোট বড় পাখির অভয়ারণ্য। এখানে কয়েকশো জাতের পাখির পালন করা হয়। এক কথায় মনোমুগ্ধকর পরিবেশের সাথে সুন্দর দৃশ্য দেখে চোখ জুড়িয়ে যায়, খুবই ভালো লাগে। মানিকগঞ্জের আশেপাশে যদি কেউ থেকে থাকেন, সবাইকে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই অবশ্যই এই সুন্দর স্থানটি ভিজিট করবেন এবং আমার কথার সাথে মিলিয়ে নেবেন আসলে কতটুকু সুন্দর আমাদের নাহার গার্ডেন। যদিও এখন সিজন শেষে সেটার পরিবেশটা হয়তোবা ওইরকম পরিচ্ছন্ন নেই, তবুও দেখতে খুবই ভালো লাগে। রাস্তায় চলার সময় খেয়াল করলাম রাস্তার মধ্যে বড় বড় পাথর বিছিয়েছে। এটা কেন দিয়েছে বুঝলাম না। দয়া করে যারা জানেন বিষয়টি জানাবেন। সম্ভবত নতুন রাস্তার কারণে, নতুন রাস্তা সংস্কার করছে, এর জন্য হয়তোবা ওপরে এই পাথরগুলা দেয়া হয়েছে। আমাদের মানিকগঞ্জ হাইওয়েটা কতটা সুন্দর হয়েছে এখন। এখানে চার লেনের রাস্তা উন্নতি করা হচ্ছে। যে বিভিন্ন মোড়গুলো আছে, মোড়গুলোতে প্রাথমিকভাবে বড় করা হয়েছে, আস্তে আস্তে হয়তো বা পর্যায়ক্রমে সেই রাস্তাগুলো আরো বড় করা হবে। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি গোলড়া স্ট্যান্ডে। মানিকগঞ্জ থেকে গোলড়ার দূরত্ব সাত থেকে আট কিলোমিটার। আপনারা যদি কেউ মানিকগঞ্জ থেকে আসেন তাহলে এখানে এই রাস্তা দিয়ে আসবেন, আর যদি কেউ ঢাকা থেকে আসবেন ওই সোজাসুজি ওই রাস্তাটি ফলো করে বাম দিক দিয়ে ঢুকে গোলড়া হাইওয়ে থানার সামনে হয়ে তারপরে সুন্দর রাস্তা ধরে আপনারা চলে যাবেন।
আশা করি আপনাদের রাস্তাটি এবং ভিডিওটি অনেক সুন্দর লাগলো। সামনে আরও ভিডিও নিয়ে উপস্থিত হব পর্যায়ক্রমে। ধন্যবাদ সবাইকে।